1883 খ্রিস্টাব্দ থেকে 1947 সাল পর্যন্ত ভারতের পতাকার যে পরিবর্তন বা বিবর্তন হয়েছিল তা আজকে আপনাদেরকে ছোট্ট করে দেখাই। চলুন প্রতিটি সালের। 1883 ভারতের প্রথম জাতীয় পতাকা, 1905 সালের 7ই আগস্টের পতাকা, 1905 সালের মেদিনীপুর স্বদেশী আন্দোলনের পতাকা, 1906 যুগান্তর সমিতির পতাকা, 1907 সালের সপ্তর্ষি পতাকা, 1909 ভগ্নী নিবেদিতা প্রস্তাবিত পতাকা, 1916 হোমরুল আন্দোলনের পতাকা, 1922 বিজয়ারা কংগ্রেসের পতাকা, 1923 থেকে 1930 খ্রিস্টাব্দ পর্যন্ত এই পতাকা ব্যবহার হয়। সামান্য পরিবর্তনের পর 1931 সালের পতাকা, 1947 সালের স্বাধীন দেশের স্বাধীন পতাকা। ভারতের জাতীয় পতাকার ক্রমবিবর্তন বা ক্রমপরিবর্তন কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। এই জাতীয় পতাকা সম্বন্ধে অজানা তথ্য লোককে জানাতে এটা শেয়ার করুন। ধন্যবাদ।